ব্যাপক উৎসাহ উদ্দীপনায় সম্পন্ন হয়ে গেল স্পেন আওয়ামী লীগের কর্মী সমাবেশ। স্পেন থেকে সাইফুল আমিন জানান, 15 মে বিকাল 5টায় মাদ্রিদের ইউরোস্টার হোটেলের হলরুমে স্পেন আওয়ামী লীগের কর্মী সম্মেলনটি অনুষ্ঠিত হয়। স্পেন আওয়ামী লীগের সভাপতি শাকিল খান পান্নার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম নয়ন এবং যুগ্ম সাধারণ সম্পাদক শেখ আব্দুর রহমানের যৌথ সঞ্চালনায় আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সর্ব ইউরোপিয়ান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম এ গনি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্তুগাল আওয়ামী লীগের সাবেক সভাপতি রফিকুল্লাহ, পর্তুগাল আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ মহসিন হাবিব ভুইয়া, সুইডেন আওয়ামী লীগের সভাপতি মঞ্জুর হাসান, বেলজিয়াম আওয়ামী লীগ সভাপতি শহীদুল হক, হল্যান্ডের আওয়ামী লীগ সভাপতি শাহাদাত হোসেন তপন, পর্তুগালের আওয়ামী লীগ সভাপতি জহিরুল আলম জসিম, গ্রিস আওয়ামী লীগ সভাপতি রাকিব মৃধা, ডেনমার্ক আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ডক্টর বিদ্যুৎ বড়ুয়া, পর্তুগাল আওয়ামী লীগ সাধারণ সম্পাদক শওকত ওসমান, গ্রিস আওয়ামী লীগ ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সামাদ মাতব্বর। সভায় কুরআন তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে বক্তব্য রাখেন আওয়ামী লীগ নেতা ASI Robin, Dulal Safa, Akhtar Hossain Ata, Abdul Kayum Selim, Zakir Hossain, HM Dabir Talukdar, Badrul Islam master, Rizvi Alam সহ আরো অনেকে। এম এ গনি তার বক্তব্যে বলেন, জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের অব্যাহত যাত্রাকে ধরে রাখতে হবে, প্রবাসী আওয়ামী পরিবারকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি আরো বলেন, স্পেন আওয়ামী লীগের বর্তমান কমিটি সম্মেলনের কোনো প্রকার প্রস্তুত গ্রহণ করেনি। সেই ধারাবাহিকতায় স্পেন আওয়ামী লীগকে 2 মাস সময় দিয়ে তৃণমূল আওয়ামী লীগ নিয়ে এবং দলীয় কোন্দল ভুলে একত্রিত হয়ে সুন্দর একটি সম্মেলনের প্রস্তুত গ্রহণ করার জন্য তিনি স্পেন আওয়ামী লীগকে আহ্বান জানান। তিনি আরও বলেন, কর্মী বান্ধব নেতা হতে হবে, কর্মীবিহীন নেতাদের আওয়ামী লীগে মূল্যায়ন করা হবে না। জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে তিনি সবাইকে ঐক্যবদ্ধ হবার উদাত্ত আহ্বান জানান।